দেখতে পাচ্ছ আমাদের এখানে কাটাকুটি চলছে।
পিছনে আমার প্যান খুলে যাচ্ছে শোকরা।
এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কাজ করা হচ্ছে খুব জোর কদমে।
এই জন্য বলেছিলাম সানগ্লাসটা দিতে বলেছিলাম।
দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমাদের মলাই মেয়েদের যে কাজটা হয় বাটা কাজ, সেটাই করছে এখন। আর এখানে রাকেশ তাকাও, দেখো আলু কাটছে সুন্দরভাবে।
কি ভাই মেয়েদের কাজ করছিস? আলু সব ফেলে দিলি নাকি রে?
না পচাই
আরে পাগল তুই, এটা এটা কি করতে আছে?
ঠান্ডা লাগছে আবার।
দেখতে পাচ্ছ বাটা হচ্ছে পেস্ট। মিক্সচার মেশিন এখন বের করা হবে না, আমাদের শিলেই কাজ চলে যাবে। আর দেখো এখানে রাখা আছে এই চাউমিন, সুন্দর সুন্দর চাউমিন, তোমাদের রেসিপি রাখাই দিকে।
পিছিয়ে প্লিজ ভাই, প্লিজ প্লিজ প্লিজ, একটু ভাই ভালোভাবে থাকবে। আমি বলছি ভালোভাবে।
তো দেখতে পাচ্ছ আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের রান্না বান্না চলছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
ছোটখাটো পিকনিক দেখো আমাদের হচ্ছে। আর আমাদের রাকেশ বাবু দেখো, আর আমাদের রানী এখানে রান্না করতে একটু দেখাও,
এই জল দে, জল দে, জল দে, জল দে।
বল খাওয়ার জল কোনটা ভাই? বোতলের জল ভালো তো Dhiman?
রানী রানী একটু দেখো।
এ Dhiman বোতলের জল ভালো তো?
দাঁড়া, এখন এখন দাঁড়ানোর টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ একটু তাকাও রানী।
হ্যাঁ আরে ভাই ভিডিও করিস পরে, বোতলটা বল কবেকার জল ভাই?
ভালো জল, ভালো, সব ভালো।
কিসের জল? এটা বৃষ্টির জল? পাগল হয়ে গেছিস?
বৃষ্টির জল না, থার্মোকল চল।
বোতলে কি
খাওয়ার জল কোথায়?
খাওয়ার জল
আচ্ছা আমাদের চিকেন চাউ রেডি হয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে।
এক চিকেন চাও, এক চিকেন চাও।
এগ চিকেন দুটো একসাথেই আছে এখানে, কি সুন্দর দেখো তোমরা
কিসে রাখবো ভাই?
ওইটা রাখবি।
আমাদের।